চট্টগ্রাম শহরে অবস্থানরত আমার প্রিয় সন্দ্বীপবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আগামী চব্বিশে সেপ্টেম্বর রোজ বুধবার বাদ মাগরিব চট্টগ্রাম প্রেস ক্লাবস্থ জুলাই বিপ্লব হলে সন্দ্বীপবাসীদের এক মিলন মেলা অনুষ্ঠিত হবে। সেই মিলন মেলায় বিশেষ করে হালিশহর, বিশ্ব কলোনি, ফিরোজশাহ কলোনি, ফতেহাবাদ সন্দ্বীপ কলোনি, সেখান্তর কলোনি, কর্ণফুলীর ওপারে সন্দ্বীপীরা যে যেখানে থাকেন না কেন আপনারা এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আন্তরিকভাবে চেষ্টা করবেন। আমি বিশেষভাবে অনুরোধ করব, চট্টগ্রাম শহরে আমাদের যারা বিজ্ঞ আইনজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, খেটে খাওয়া মানুষ এবং বিশ্ববিদ্যালয়, বিভিন্ন কলেজ, স্কুলে চট্টগ্রামে সন্দ্বীপের ছাত্রছাত্রীদের উপস্থিতি আমি একান্তভাবে কামনা করব। এই মিলন মেলায় সন্দ্বীপীদের এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চট্টগ্রামের কৃতি সন্তান, আমাদের সকলের প্রিয়, বিগত আন্দোলন সংগ্রামে যিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, কারা নির্যাতিত নেতা, সাবেক চট্টগ্রাম মহানগর বিএনপির বিপ্লবী সভাপতি, কেন্দ্রীয় বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জননেতা ডাক্তার শাহাদাত হোসেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন চট্টগ্রামের উদীয়মান কৃতি সন্তান, বিশিষ্ট তরুণ রাজনীতিবিদ, বিশিষ্ট ব্যবসায়ী, জননেতা জনাব ইসরাফিল খসরু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চট্টগ্রামের আলোকিত সাংবাদিক, আমাদের সকলের প্রিয় দৈনিক আমার দেশের আবাসিক সংবাদদাতা, চট্টগ্রাম প্রেস ক্লাবের বিপ্লবী সদস্য সচিব, বর্ষিয়ান সাংবাদিক জনাব জাহিদুল করিম কসি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চট্টগ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার খুরশিদ জামিল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পেশাজীবী পরিষদের অন্যতম নেতা, এফ চট্টগ্রাম বিভাগের বিপ্লবী সভাপতি সেলিম মোহাম্মদ জানে আলম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। চট্টগ্রামের আরেক কৃতি সন্তান, বিশিষ্ট আইনজীবী, আইনজীবী সমিতির সাবেক বিপ্লবী সভাপতি অ্যাডভোকেট এনামুল হক এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সন্দ্বীপ উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক জননেতা অ্যাডভোকেট আবু তাহের। আমি ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন, সাবেক যুগ্ম আহ্বায়ক, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি, আপনাদের সকলকে এই অনুষ্ঠানে উপস্থিত থেকে সন্দ্বীপীদের বিভিন্ন সমস্যা এবং সমাধানের কর্মপন্থা নিয়ে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য বিনীতভাবে আমি অনুরোধ করব। আশা করি আপনাদের সকলের উপস্থিতিতে একটি সুন্দর মনোমুগ্ধকর সন্দ্বীপিয়ানদের মিলন মেলা চব্বিশ তারিখ আমরা লক্ষ্য করব। আমি দেশ বিদেশে যারা সন্দ্বীপিয়ান আছেন, পৃথিবীর বিভিন্ন স্থানে সন্দ্বীপে যারা অবস্থান করছেন, সকলকে এই অনুষ্ঠানের জন্য সার্বিকভাবে আপনাদের মতামত, আপনাদের পরামর্শ এবং আপনাদের আন্তরিকভাবে এই দিক নির্দেশনার আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে চব্বিশ তারিখ বাদ মাগরিব প্রেস ক্লাব জুলাই বিপ্লবী জুলাই হলের এই সমাবেশে। আল্লাহ হাফেজ।